আজকে একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ আছে?
ওই যে দেখো টেবিলে দেখো।
ওয়াও, আজকে আবার নতুন থ্রি পিস।
হ্যাঁ দেখো হচ্ছে পছন্দ, একটা একটা করে চেক করে দেখো, একটা একটা করে, ঠিক আছে? একবারে আজকে দেখে নেওয়ার ভালো করে, আমি তো দেখে নিয়েছি, তারপরে দেখো আজকে তুমিও দেখো।
বাহ, একটা সমস্যার জন্য দেখো বন্ধুরা, আমি দুইটা তিনটা থ্রি পিস পাইলাম, আরো একটা আছে।
হ্যাঁ দুইটা নিয়েছি আজকে, দেখো ভালো করে ঘুরে ঘুরে দেখো।
দেখো, এটা বাসায় ব্যবহার করার জন্য।
সেটাই তো, থ্রি পিস দেখাতে তোমার মুখ ঢেকে ফেলছো কেন? একটু ভাঁজ করে করে নাও তাহলেই তো হয়। হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ রুন্নাও দেখে নাও, হ্যাঁ সব দেখে নাও।
ওড়নাটা দেখি।
না আজকে আর এই ভুল করা যাবে না।
বাহ, ওড়নাটা অনেক বড়।
অনেক বড় না?
হ্যাঁ, যে অনেক বড়।
অনেক সুন্দর আছে। দেখি একটু গায়ে দাও, দেখি কিরম দেখা যায়। হ্যাঁ এই তো ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
এই
তবে আগের থ্রি পিসের চেয়ে এটাই ভালো লাগতেছে নাকি?
ওড়নাটা। হ্যাঁ হ্যাঁ, সুতির।
হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে। এটা সুতি,
জি,
বুঝতে পারছি। এটা পরে মজা আছে না?
হয়,
আচ্ছা সালোয়ারটা দেখে নাও, সব চেক করে নাও, ছিঁড়া পাটা থাকলে আবার সমস্যা।
সবকিছু ঠিক আছে এটার।
এবারে সব ঠিক আছে না?
হয়, সব ঠিক আছে।
বুঝতে পারছি। তাহলে ওইটা দেখো আর একটা আছে তো।
আমার কি ঈদের মার্কেটের মতো মনে হচ্ছে।
এ দেখছো এটা ডিজাইনটা দেখছো সামনে একবারে কি গর্জিয়াস, রে বাপ রে বাপ। হ্যাঁ এটা গলা, এটা গলা, এই যে দেখেছে।
এটা গলা, এটা পিছন, না এটা হাতা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আর এইটা হলো পিছন পাট।
পিছন পাট না সামনের এটা নাকি?
না, এটা হলো পিছন পাট, এই যে এটা পিছন পাট, এটা হাতা, আর এটা হচ্ছে গোলা।
ও বুঝতে পারছি তাহলে। বুঝতে পারছি। ও তবে এটাও সুন্দর আছে, খারাপ না। এটা একটু রং সং বেশি তাই, কিন্তু এটাও অনেক সুন্দর আছে। আমার কাছে তো খুব ভালোই লাগতেছে।
হয়
এখন ঠিক আছে বুঝলাম।
হয়, ঠিক বলেছো।
ওই যে ইয়েগুলো,
আচ্ছা, আমি ওড়নাটা দেখি,
হ্যাঁ রুন্নাটাও দেখাও। ওটা সালোয়ার, ওটা সালোয়ার, ওটা হ্যাঁ এই তো রুন্না।
ওড়নাটা দেখি আগে।
দেখি একটু পিছনে আগে যাও, পিছনে আগে যাও, এত কাছে এসে দেখালে তো দেখা যাবে না।
এটার ওড়না কত বড়।
হ্যাঁ এই তো, এটা কি? এটাও তো রুন্না সেই একবারে দেখা যায় ফাটাফাটি,
হয়, এটার ওড়না অনেক বড়।
অনেক বড় না?
হ্যাঁ,
এই যে।
দেখো কত বড় ওড়না।
এটাও তো অনেক ভালো লাগতেছে। দেখা যাক সালোয়ারটা দেখো।
কপাল, একটা রিজেক্ট বের হয় আরো দুই তিনটা ফ্রি পেলা গিফট।
হ্যাঁ, একটা রিজেক্ট বের হয়, দেখো আমি তিনটা থ্রি পিস, আরো দুইটা, একটা রিজেক্টের সাথে আরো দুইটা।
এই তো সেটাই। এখন <clears throat> সবগুলো মিলে নিয়ে যায় ওই জায়গায় দেখি একটা একটা করে আর একবার সবাই ডিসপ্লে দেখা দাও, সবগুলো একবার করে খালি দেখা দাও যে দেখ।
এই যে একটা,
হ্যাঁ,
এই যে একটা,
একটা একটা করে রাখো, সবাই তো বোঝা যায় না তো, একটা একটা করে রাখো। এটা এটা কয়টা? এটা একটা না আর একটা কই?
এই যে,
আগেরটা কই? আগেরটা, আগেরটা তো এই যে আগেরটা, প্রথমেরটা। হ্যাঁ,
এই যে তিনটা, তিনটা।
তাহলে তাহলে মোট কয়টা হলো? হ্যাঁ, তাহলে একটা রিজেক্ট বের হয়, তাহলে খুবই ভালো হয়েছে না?
হয়।
তিনটা পাওয়া গেছে, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তোমার কপাল ভালো, ঈদ লেগে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।